সুপ্রিয় দর্শক, প্রকৃতিপ্রেমী বন্ধুগণ, সকলকে আমার আন্তরিক অভিনন্দন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একটি গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটে মুগ্ধতা ছড়াচ্ছে। এই যে গাছটি দেখছেন, এটা কিন্তু মূলত একটি বনজ গাছ। এই গাছের নামটি হচ্ছে রেইনট্রি গাছ। এই গাছ অনেক বড় হয় এবং দীর্ঘদিন এই গাছ বেঁচে থাকে। এই গাছ একটি ছায়াযুক্ত গাছ। তো এই গাছ থেকে আমরা জানি যে এটা একটি কাঠজাতীয় গাছ। এই গাছ থেকে ফার্নিচার হয়, গাছ থেকে অনেক অনেক আসবাবপত্র তৈরি হয়। কিন্তু এছাড়া এই গাছে যে ফুল ফুটে এতটা মুগ্ধতা ছড়াতে পারে, এটা আসলে ভাবা যায় না। এটা একটু অবাক করা বিষয়। তো একটি পুকুর পাড়ে এই গাছ, গোপালগঞ্জের কোটালীপাড়া, বাংলা উত্তরপাড়া এই গাছের অবস্থান। আমি এই গাছের যে ফুল ফুটেছে, এই ফুলের ফুল ফুটেছে মুগ্ধতা ছড়াচ্ছে, এটা দেখে আমি ছুটে এলাম এই গাছের কাছে। আমার খুব ভালো লাগছে। আপনারা যে যেখান থেকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন, আশা করি সবারই এটা ভালো লাগবে। তো মূলত এই যে গাছ, এই গাছের যে ফুল আপনারা দেখছেন, মাত্র অল্প কয়েকদিন পরেই এই ফুল ঝরে গিয়ে এক সময় বীজ হয়ে যাবে। তবে এই যে ফুলটি আপনারা দেখছেন, এই ফুলটি কিন্তু মাত্র অল্প কয়েকদিন থাকবে, হয়তো সর্বোচ্চ পনেরো দিন, এরপরে কিন্তু ফুলটি ঝরে যাবে। তো আসলে বনজ ফুল হলেও এটা কিন্তু মন কাড়ে। তো আসলে আমাদের চারিপাশে যে প্রাকৃতিক সৌন্দর্য আমাদের আনাচে কানাচে ছড়িয়ে আছে, এটা অনেক সময় আমরা খেয়াল রাখি না, অনেক সময় নজর দেই না। কিন্তু বনজ ফুলও যে এতটা মনটা আকৃষ্ট করে, এটা আমাদের ভাবনার বাইরে অনেক সময় থেকে যায়। তো বন্ধুরা, আপনারা এ ধরনের গাছ যদি বানাতে চান, তাহলে এই গাছের বীজ থেকে আপনারা চারা বানিয়ে, গাছ বানিয়ে অতি সহজেই এই গাছ বানাতে পারেন। এটা একটি বনজাতীয় গাছ, পূর্বেই বলেছি। যদি এটা বাণিজ্যিকভাবে করতে চান, তাও অতি সহজে এই গাছ বেড়ে ওঠে।
এই গাছ দিয়ে আসবাবপত্র তৈরি করা যায়, জ্বালানি হিসেবে ব্যবহার করা যায়, ফার্নিচার তৈরি হয়। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন আমি সকলকেই ধন্যবাদ জানাচ্ছি, সকলকেই আমি ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই এভাবে আমার সঙ্গে থাকবেন আমি এই প্রত্যাশা করছি। সকলকে আমি আরেকবার ধন্যবাদ জানিয়ে আমি এখন বিদায় নিচ্ছি। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।